সরকারি চাকরি সমাজসেবা অধিদপ্তর থেকে বিশাল একটি নিয়োগ দেওয়া হয়েছে। আসুন আমরা পুরো সার্কুলারটি দেখে নিই। তার আগে একটা কথা বলে রাখি, একমাত্র আমার চ্যানেলতেই কিন্তু বিশাল সার্কুলারগুলো আপলোড করা হয়। সবসময় যদি বড় সার্কুলার পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি মূল প্রসঙ্গে। পেজটিতে সার্কুলারটি দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তো এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে বড় আকারে সুন্দরভাবে উপস্থাপন করব। পেজটি দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2022। সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে ইউনিসেফ বাংলাদেশে আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত রোহিঙ্গা শিশু সুরক্ষা কার্যক্রম বাস্তবায়নের লক্ষ্যে সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে ইউনিসেফ বাংলাদেশের সাথে স্বাক্ষরিত সমঝোতা স্মারকে বর্ণিত সময়ের অথবা সমঝোতা স্মারকে সময় বর্ণিত হলে উক্ত সময়ের জন্য নিম্নোক্ত শর্তসমূহের আলোকে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো পেজটি দেখতে পাচ্ছেন মোট ক্যাটাগরি দুইটি। এক, পদের নাম সাইকো সোশ্যাল কাউন্সিলর, পদ সংখ্যা 21টি, বেতন 35,000 টাকা, যোগ্যতা সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজি বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ইন্টারনেট ব্রাউজিংয়ের জ্ঞান থাকতে হবে। দুই, পদের নাম শিশু সুরক্ষা সমাজকর্মী, পদ সংখ্যা 287টি, বেতন 25,000 টাকা, যোগ্যতা স্নাতক ডিগ্রি ও প্রার্থীর মাইক্রোসফট অফিস ও ইন্টারনেট ব্রাউজিংয়ের দক্ষতা থাকতে হবে। এখন আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটি সামারি তৈরি করেছি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চাকরির ধরন সরকারি চাকরি, জেলা সকল জেলা, সংস্থা সমাজসেবা অধিদপ্তর, ওয়েবসাইট dss.gov.bd, পদের সংখ্যা 308 জন, বয়স 18 থেকে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ও স্নাতকোত্তর। আবেদনের শেষ তারিখ 23 অক্টোবর 2022। আবেদনের মাধ্যম টেলিটক অনলাইন। আপনাদেরকে অবশ্যই অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। এছাড়াও আবেদনের ঠিকানা সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে করতে পারবেন, যেমন cspb.teletalk.com.bd। এই যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনারা সরাসরি প্রবেশ করে আবেদনটি করতে পারবেন। তো আপনারা গুগলে গিয়ে এই লিঙ্কটা লিখে চার্জ দিলেই কিন্তু আপনারা সাইটটি পেয়ে যাবেন। এছাড়াও পেজটি দেখতে পাচ্ছেন পুরো সার্কুলারটি। তো সার্কুলারের কিছু নিয়ম রয়েছে, আপনাদের বোঝার সুবিধার্থে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যেমন শর্তাবলী 1, প্রার্থীর বয়স 30/9/2022 তারিখে সর্বোচ্চ 35 বছর, এসএসসি সনদ অনুযায়ী।
এছাড়াও দেখতে পাচ্ছেন 13-তে রয়েছে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলীও করণীয়, যেমন ক পরীক্ষায় অংশগ্রহণী আগ্রহী প্রার্থীকে cspb.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। খ অনলাইনে আবেদনপত্র জমাদানের সময়কাল 2/10/2022 সকাল 10 ঘটিকা থেকে 23/10/2022 বিকাল 5 ঘটিকা পর্যন্ত, মানে এতটুকু সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন SMS এর নিয়মাবলী, প্রথম SMS, দ্বিতীয় SMS। তো এখানে পেজটিতে SMS এর নিয়মাবলী দেওয়া রয়েছে, আপনারা যাতে করে বুঝতে পারেন। এছাড়াও দেখতে পাচ্ছেন ইউজার আইডি জানা থাকলে এবং কি পিন নাম্বার জানা থাকলে তো কিভাবে কি করতে হবে পুরো বিষয়টাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। এছাড়াও এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে, যেমন মোহাম্মদ এমরান খান, সহকারী প্রকল্প পরিচালক ও সদস্য সচিব। আশা করি এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।